ওয়া নুসুকি, আমার জিন্দেগির সকল আমল, আমার জিন্দেগির মানাসিকুল হজ হইতে পারে, অথবা সকল কুরবানি হইতে পারে, অথবা আমার জিন্দেগির পশু জবাইয়ের কুরবানিটাও, এটা কার জন্য? আল্লাহর জন্য। ইবাদত করবো আল্লাহর জন্য, কোরবানি দিব আল্লাহর জন্য, পশুর রক্ত প্রবাহিত করবো এটাও আল্লাহর জন্য। নামাজ ইবাদত যেদিন থেকে শুরু, কোরবানিও সেদিন থেকে শুরু। পৃথিবীর ইতিহাসে যেদিন থেকে নামাজ শুরু হয়েছে সেদিন থেকে কোরবানিও শুরু হয়েছে। অর্থাৎ আল্লাহর নামে পশুর রক্ত প্রবাহিত করা, এইটা আল্লাহ পাকের একটা পছন্দ। কোরবানি করা এটা আল্লাহর একটা পছন্দ। বাবা আদম থেকে শুরু করে আমার আপনার নবী পর্যন্ত সব নবীরা কোরবানি করেছে, সব নবীরা কোরবানি করছে। কোরবানি সচ্ছল মানুষ যারা কোরবানি করার যোগ্যতা রাখে সবাই করবে। কেন করবে? হাদিসে আছে কোরবানি করলে পরে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। কোরবানির পরে কি দোয়া কবুল হয়? কোরবানির পরে কি হয়? দোয়া কবুল হয়। এ কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি বেশি কোরবানি করতেন আর ওনার দোয়া সব কবুল হইত। কোরবানি বেশি করতেন, তাই ইব্রাহিম বাবার দোয়া কবুল বেশি। যে যত বেশি দোয়া কবুল করাইতে চায় তার তত বেশি কোরবানি লাগবে। যত কোরবানি করবে, কোরবানির মাধ্যমে এমন নিয়ামত পাওয়া যায়, আল্লাহর রাহে পশু জবাইয়ের মাধ্যমে এমন নিয়ামত পাওয়া যায় যেই নিয়ামতটা সচরাচর কাউরে আল্লাহ দেয় না, কোরবানি করনে ওয়ালাকে আল্লাহ তাআলা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। যেমন হাউজে কাউসার নবীদের কাউকে দেয় নাই, কিন্তু আমাদের নবীজিকে আল্লাহ তাআলা কাউসার দান করেছেন। বিনিময়ে দুইটা ইবাদত করতে বলেছেন, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার, ওগো আমার হাবিব আপনি নামাজ পড়েন আর আপনি কোরবানি করেন। যত বেশি কোরবানি করবেন তত আপনি আমার কাছে প্রিয় হবেন, এত প্রিয় হইবেন যে কোরবানির কারণে আমি আপনাকে কাউসার দান করব। সুবহানাল্লাহ। নবীজি কোরবানি করতেন। আমাদের দেশে শুধুই মাত্র যারা ধনী লোক এরা কোরবানি করে না, আরে ন্যূনতম গরিব মানুষরাও প্রতি বছর পারে না, তো বাড়িতে ছোট্ট একটা ছাগল পালছে, 3 বছর পরেই এটা বড় হইছে, 3 বছর পরেই কোরবানি দেখ, 2 বছর পরেই কোরবানি দেখ। কোরবানির উপযুক্ত হইতে 2 বছর টাইম লাগছে। একটা গরু পালছে, ছোট থেকে পালছে, অথবা অনেকগুলো গরু পালছে, এগুলোর ভিতরে একটা কোরবানির নিয়ত করে রাখো যে 8টা পাললাম, একটা কোরবানির লেগে রাখতাম। আগের জমানার গৃহস্থীরা এরকম করতো, ঠিক না?
গরু বাচ্চা দিছে তো বলতো যে এই চারটা গরু বাচ্চা দিছে, একটা কোরবানি, বাস নিয়ত করে পালতে থাকতো। এটা হৃষ্টপুষ্ট হইলে পরে এটা আল্লাহর রাহে জবাই দিয়ে দিত। উম্মতের ভেতরে, জমানার ভেতরে সবচেয়ে বড় কোরবানিওয়ালা মানুষ যিনি ছিলেন তিনি হলেন ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি কুরবানির কারণে আল্লাহ এত খুশি হয়ে গেছিলেন, খুশি হয়ে এক বেলায় আল্লাহ তাআলা বলেই ফেললেন, খালি পশু কুরবানি দাও কেন, আমার জন্য তোমার ছেলেটারও কুরবানি দিতে পারো না? আল্লাহু আকবার কাবীর। এইটা আল্লাহ তাআলা তার খলিলকে ডেকে বলে ফেললেন। আর আল্লাহর খলিল আশ্চর্য খলিল, পশু জবাই করা শুধু নয়, আল্লাহকে রাজি করার জন্য নিজের সন্তান জবাই করতে বেরোয় গেলেন। যা ইসমাইলের ঘরের পাশে যায় দাঁড়ায়া ইসমাইলের ডাকে কাছে আইনা কয়, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। এ আমার বৎস, আমি কিন্তু কুরবানি করনে ওয়ালা পয়গম্বর আল্লাহর খলিল, কিন্তু আমি আল্লাহ আমাকে স্বপ্ন যোগে দেখাইছে যে আমি তোমাকেই আল্লাহর রাহে কুরবানি করতেছি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর ঘরে নবী। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন নবীদের স্বপ্ন ওহী, তার মানে হলো মহান আল্লাহ ইসমাইলকে পছন্দ করেছে। সাথে সাথে বাবার দেখা স্বপ্ন শুনে বলে, ইয়া আবাতি ফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওগো আব্বা জান, আপনি যা আদেশ হয়েছে আপনি পালন করুন, আপনি খলিল হয়ে যান আর আমি জাবিহুল্লাহ হয়ে যাই। আমাকে আপনি ধৈর্যশীলদের ভেতরে পাবেন। আপনি কোরবানি করতে রাজি আর আমি কোরবানি হইতে রাজি। সুবহানাল্লাহ। যখন ছুরি বসায় দিছে, এবার আল্লাহ কয়, এই আমার কাছে কি জন্তু পৌঁছে নাকি? দিলটা দেখছি, তাড়াতাড়ি জাবিহুল্লাহকে খলিলুল্লাহর ছুরির নিচ থেকে ইসরাফ, এই যাও জিবরাইল সরা দাও, দুম্বা প্রবাহিত করে দাও, দুম্বার রক্ত প্রবাহিত করে দাও। জান্নাতি দুম্বা জবাই হয়ে গেছে। আল্লাহ বাঁচাইছে যে খলিলুল্লাহর সন্তান কুরবানি হয় নাই সেদিন, আল্লাহ তাআলা এর জায়গায় জান্নাতের দুম্বা কোরবানি দিছে। যদি হয়ে যাইত তাইলে আল্লাহর সন্তুষ্টি কামায়ের জন্য নিজের সন্তানকেও এমন কোরবানি দেওয়া লাগতো, সন্তানকে কোরবানি দেওয়া লাগতো।
ইব্রাহিম নবীর বেটা কুরবানি ঈদুল আযহা আনে ধরায়, বিশ্ব মুসলিম তাই পশুর বদলে বেটা কুরবানির সুফল পায়। একটা পশুর রক্ত প্রবাহিত করে সন্তান কুরবানি দেওয়ার মতো ফজিলত কুরবানির ইবাদতের মাধ্যমে মুসলিমরা কিয়ামত পর্যন্ত অর্জন করতে থাকবে। আল্লাহু আকবার কাবীরা। পশু জবাই করবে, সন্তান জবাই করার সওয়াব আল্লাহ তাআলা দান করবে। তাইলে এইটা কতটা লিল্লাহিয়াত নিয়ে করা দরকার। বড় গরু কিনছে রে, গরুটা সুন্দর রে, দাম তো ভালোই নিছে রে, দামি গরু দিছে রে, না, আমার কোরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। যারা যত সুন্দর কোরবানি দিবে তাদের দোয়া তত সুন্দর কবুল হবে। কোরবানির মাধ্যমে যা সে কল্পনা করে না, পায় না, এমন জিনিস আল্লাহ তাকে দান করবে। আমার কাছে এক লোক আসছে, এসে কয় হুজুর আমার বাচ্চা কাচ্চা হয় না, তা আমার একটা তদবির দেন। আমি কি তদবির জানি বাচ্চা হওয়ার? তোমার তদবির দেবো, তুমি কোরবানি করো, করো কোরবানি। কয় যে প্রতি বছর করি না হুজুর। আমি না, এবার ইব্রাহিম আলাইহিস সালামের মতো সন্তান পাওয়ার আশায় কোরবানি বেশি বেশি করবা, কোরবানি করা, দেখবা যে তোমাকে আল্লাহ তাআলা তুমি যা চাও না তাও দিয়ে দিবে তোমাকে, আর যা চাও তা তো দিবেই। আল্লাহু আকবার কাবীরা। তুমি কোরবানি করো, কয়টা করে দেবো? যতটি করে পারো অতটি করে করো। তো হে দুইটা তিনটা চারটা করে কোরবানি করতো। 2-3 বছর যাইতে না যাইতেই বলে হুজুর বাচ্চা তো একসাথে দুইটা হইছে। মানে মানে আল্লাহ তাআলা ঈসা বরকত দান করছে। এ চাইছিল একটা, এবার হইছে কয়টা? দুইটা হইছে। কোরবানি করলে দোয়া কবুল হয়। এ কারণে কোন ধনী কোরবানি করবে আর তার কিছু গোশত আপনাকে দিবে, এই অপেক্ষায় থাকতে নাই। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আগের থেকেই টাকা জড়ো করতে হয়। একটা ছাগল হইলেও কোরবানি দিব, একটা ছাগল হইলেও আল্লাহর রাহে রক্ত জবাই করবো। আল্লাহর রাহে রক্ত প্রবাহিত করলে আল্লাহ খুশি হয়। নাস্তিকরা বলে রক্ত প্রবাহিত করলে নাকি পরিবেশ গান্দা হয়। ওরা কোরবানির বিধান, আল্লাহর নৈকট্যের বিধানকে মুসলমানের কাছে ছোট করে পেশ করতে চায়। তোদের পেশাব পায়খানায় জমিন গান্দা হয়ে গেল, তোদের পেশাব পায়খানায় জমিন গান্দা হয়, ওগুলো চোখে পড়ে না তোদের? কোরবানির রক্ত, কোরবানির রক্ত তো আল্লাহ পাকের কাছে পছন্দনীয় রক্ত। যে রক্তটা আল্লাহর নামে প্রবাহিত হয়, এটার দ্বারায় আল্লাহ তাআলা বান্দাকে নৈকট্যশীল বান্দা হিসেবে গ্রহণ করে নেয়।
সুতরাং এই কুরবানি ঈদ সামনে আইতাছে, ইবাদত করব, কোরবানিও দিব। কোরবানি দেওয়া আর হায়াতের প্রতিটি সেকেন্ড আমার আল্লাহর জন্য। অনেক সময় প্রেমে পড়ে কয় তোমার লেগে আল্লাহ আমার বাঁচায় রাখছে, হেরে নাকি বউয়ের লেগে আল্লাহ বাঁচায় রাখছে, আবার কয় সন্তান এতিম গুলার লেগে আল্লাহ আমার বাঁচায় রাখছে, মা নাই আমার আল্লাহ বাঁচায়। না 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 না, আপনি বাপ তাই কি হয়েছে, ওদের লেগে আল্লাহ আপনারে বাঁচায় রাখে নাই, ওদের পালার জন্য আপনার দরকার নাই, আপনারে পালার জন্য ওগরে দরকার নাই। কারণ আলামিনের পালনেওয়ালা কে? আলামিনের পালনেওয়ালা আল্লাহ। তার মানে আমার হায়াত এটা কার জন্য? আমি যে এক মিনিট বাঁচতেছি এটা কার জন্য? আবার যদি মরণ লাগে এটা কার জন্য? এই কারণে এ আল্লাহ কালিমাতুল্লাহর জন্য যদি মরণ সামনে আইসা যায়, সব কিছু ভুলা যায়, আল্লাহর দ্বীনের জন্য মরণ বরণ করে নিলে মহান আল্লাহর কাছে এ বান্দাটা প্রিয় হয়ে যায়। কারণ বান্দার জীবনও আল্লাহর জন্য, বান্দার মরণও কার জন্য? মরণও আল্লাহর জন্য, আমার জীবনও আল্লাহর জন্য, আমার মরণও আল্লাহর জন্য। এই রকম একটা লিল্লাহিয়াত নিয়া যদি কেউ মরণ দরজা পর্যন্ত খালি আয়া যায়, তাইলে তার খাতেমা বিল খায়ের নসিব হয়ে যায়। যার খাতেমা খায়ের হয়ে যায় তার বিদায়টা মানুষ দেখে না ওইটা কেমন। আবার যার খাতেমা অসুন্দর হয়ে যায় তার বিদায় কতটা ভয়ঙ্কর এটাও চর্মচোখ দেখে না, তবে ইলিমের চক্ষু দেখতে পায়, ইলিম দিয়া দেখা যায় নেকোকারের বিদায় কেমন হয় আর বদকারের বিদায় কত ভয়ঙ্কর হয়। বদকার যে হয় তার বিদায় হয়, মানুষ দেখে সে কবরে যায়, আসলে সে আগুনের চুলার ভিতরে যায়। আর নেকোকার যে হয়, যার হায়াতকে সে নেক কাজে কাটায়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, ভালো কাজে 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 কাটায় কাটায় মরণ পর্যন্ত চলে গেছে, তার বিদায় বড় সুন্দর হয়। যাদের সুন্দর বিদায় হয় তাদের রূহ কবজও সুন্দর হয়। হাদিসে আছে, কলস থেকে এক ফোঁটা পানি গ্লাসে নিতে যেরকম কষ্ট নাই, পানিটা অটোমেটিক গড়ায় পড়ে যায়, নেকোকারের রূহ অটোমেটিক এরকম বেরোয় পড়ে যায়। আল্লাহু আকবার, বেরোয়া ফিরিস্তাদের জান্নাতি পেয়ালার ভেতরে পড়ে যায়।
মানুষ মাইয়িতরে গোসল দেয়, আমরা চর্ম চোখে দেখি মানুষকে সাদা মার্কিন কাফন দেয়, কিন্তু হাদিস শরীফে আছে যারা নেককার বান্দা হয় তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের রেশমি কাপড়ের কাফন দেয়, জান্নাতের পোশাক দিয়া তার রূহটাকে পেঁচায়া দেয়। আর মাইয়িতটার যখন মরণ হয়, মানুষ তাদের 10 টাকা দামের আতর মাখায়। হাদিসে আছে যেই বান্দাটা নেককার বান্দা হয়, এই বান্দাটার নেক আমলের কারণে ফিরিস্তারা যখন তাকে নিতে আসে তো সবাই জান্নাতি মিশকি আতর নিয়ে নিয়ে আসে, তাকে জান্নাতি মিশক লাগায় দেয়, মিস্ক লাগায় দেয়, তার রুহের ভেতরে জান্নাতি খুশবু লাগায় দেয়, আর সেই খুশবুদার হয়ে উপরে চলে যায়। এমনকি বদনের ভেতরেও খুশবু লাগায় দেয়। মাইয়েদের বদনের ভেতরে ফিরিস্তাদের খুশবু লাইগা যায়। নেক আমল করনে ওয়ালা মাইয়িত গুলার রুহের ভেতরে জান্নাতের খুশবু যখন ফিরিস্তারা লাগায়, আমাদের বুজুর্গরা বলেন এই খুশবু কখনো কখনো মাইয়িতের লোকে কবরে চলে যায়। আর এমন খুশবু আলা মাইয়িত যারা কবরে যায়, এই খুশবু শুধু তাদের গায়ে থাকে না, কখনো কখনো এই খুশবু কবর ফাইটা উপরে বাইর হয়ে যায়। ইমাম বুখারী রহমতুল্লাহের কবর থেকে খুশবু উপরে উঠতেছে 1200 বছর। এমন ভাবেই ফিরিস্তারা খুশবু লাগাইছে যে ইমাম বুখারীর কবর থেকে মাটির নিচ থেকে এ 1200 বছর যাবৎ খুশবু বাইর হইতেছে। বিদায় এত সুন্দর হয়, মানুষ দেখে সে দরজা জানালা বিহীন ঘরে যায়। আসলে আল্লাহ তাআলা ডাইকা এ মানুষটাকে আল্লাহর জান্নাতে লয়ে যায়। এইটা কিন্তু কোনো মানুষের সুরত দেখা, আকৃতি দেখা, দেহ দেখা, বুদ্ধি দেখা, টাকা দেখা আল্লাহ ঢুকায় না। এই জায়গাটায় যে আল্লাহ তাআলা বান্দাকে ঢুকায়, তার চরিত্র দেখা ঢুকায়। এই কারণেই 1.25 লক্ষ নবী এসেছে মানুষের চরিত্র ঠিক করার জন্য। কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। মসজিদের মিম্বারে বসে বসে আলেমরা মানুষের চরিত্রের চিকিৎসা করে, মানুষকে ইবাদত শিক্ষা দেয়, চারিত্রিক গুণাবলী শিক্ষা দেয়।
শয়তান কোথাকার, তুই বলিস মধ্যযুগের সংস্কৃতি শিক্ষা দেয়? বেয়াদব, 12 কোটি মুসলমানের দেশে বসবাস করার অধিকার তোর নাই, যা খ্রিস্টানের দেশে চলে যা। তুই তো জানিসই না যে কি শিক্ষা দেয়। এই সুরতটার নাম ইনসান না, মনুষ্যত্বের নাম ইনসান, ইবাদতের নাম ইনসান। এ কারণেই পশ্চিমাদের দালাল আর দোসর যারা, ওরা আমার দেশের মানুষগুলাকে পশু বানাইতে ওরা কমিশন গঠন করে করে নারী পুরুষের বিধান, এই বিধান তছনছ করে দিয়ে মানুষগুলোকে জঙ্গলের প্রাণী, কুকুর আর শুয়োরে রূপান্তরিত করতে চায়, যাদের কোনো ধর্ম থাকবে না করতে চায়। এই দেশের আলেমরাই একমাত্র মেহনতকারী যারা জাতির চরিত্রকে ঠিক করতে চায়। এইটা যদি কোনো মুসলিম না বুঝে, তখন ও নামে হয় মুসলমান, কিন্তু ওর ঘরেই নাস্তিক জন্ম হয় আর মুরতাদ জন্ম হয় আর কাদিয়ানি আর ইহুদি জন্ম হওয়া শুরু হয়ে যায়। আর এইটা যারা বুঝে তাদের বংশের ভেতরে ইমানদার জীবিত রয়। ওরা জীবন দেয় কিন্তু ইমান তারা কারোর কাছে ছেড়ে দেয় না। তাদের খাতেমাটা ইমানের উপরে হয়, আল্লাহ বিশ্বাসের উপরে হয়। আল্লাহ বিশ্বাসের উপরে যদি কারোর খাতেমা খালি হয় তো সেও জান্নাতে চলে যায়। আল্লাহর রাসূল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার হৃদয়ের ভেতরে আল্লাহ থাকে, মরার সময় সে জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্যে আমাদের মৃত্যু যেন ইমানের সাথে হয়, মেহনত করব ইনশাআল্লাহ বলেন। সন্তানদের হৃদয়ের ভেতরে যেন ইমান থাকে, এই মেহনত করব ইনশাআল্লাহ বলেন। এটার জন্যেই এই উলামাদের নসিহত, যেন আমাদের হৃদয় থেকে তাওহীদ বের হয়ে না যায়, দিন, শরিয়াত, ইনসানিয়তের যে জিন্দিগি গঠন করার পরিকল্পনা, মেহনত আর চিন্তা ভাবনা, এইটা যেন হৃদয় থেকে বেরোয় না যায়। এ কারণেই নসিহাত করে করে এই আফকারগুলো মানুষের হৃদয়ে ঢুকাইতে হয়, ঢুকাইতে হয়। আজকের এই মহতি মাহফিলে আপনারা যারা নসিহা শুনলেন, তাহলে বলুন তো আমাদের জিন্দিগি, আমাদের ইবাদত, আমাদের কোরবানি, এমনকি আমাদের মরণ কার জন্য?
জোরে বলেন কার জন্য? এইটা মেহনত করব ইনশাআল্লাহ। বলেন আমরা সবাই হয়ে যাব এই মেহনতের কর্মী। নাকি শাইখুল হাদিস সাহেব একা, আমি, আবুল কালাম তৈয়বী, এরা না আপনারা সবাই? সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন। সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।